তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু।
আমরা দীর্ঘ 2 মাস পরে আমাদের প্রার্থীর যে শূন্যতা, আজকে আমরা শূন্যতা পূরণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা আজ থেকে শপথ গ্রহণ করছি, যতদিন পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত কাহারোল বীরগঞ্জের প্রত্যেকটি গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় আমাদের প্রার্থীকে নিয়ে বিচরণ করে সমস্ত জনগণের কাছে তার মত ব্যক্ত করবো ইনশাআল্লাহ।
নেতা, অঞ্চল সহকারী পরিচালক, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য জনাব মমতাজ উদ্দিন ভাই ঘোষণা দিয়ে গেলেন। সম্মানিত ভাইরা, আমাদের নেতা হিসেবে যাকে ঘোষণা দিলেন তার নাম আমি আপনারা দেখতেছেন, তিনি আমাদের সামনেই আছেন। মজলুম জননেতা, ফ্যাসিস্ট সরকারের আমলে যাকে কারাগারে দীর্ঘদিন কারারুদ্ধ করে রাখা হয়েছিল, এমনকি পুলিশের নির্যাতনে যাকে অকথ্য নির্যাতন করেছিল, এই লোক আমাদের সামনে রয়েছেন মাওলানা মতিউর রহমান। আমরা মতিউর রহমানকে আমাদের এলাকায় গ্রামে গঞ্জে পরিচিত করার জন্য আমরা সবাই কাজ করবো। আমরা রাজি আছি ভাইরা? মতিউর রহমান একজন, একজন মতিউর রহমান, শুধু একজন মতিউর রহমান নয়, আমরা সবাই মতিউর রহমান। যেহেতু ইসলামের সিস্টেম এবং দেশের সিস্টেম হচ্ছে যে নেতা একজন কাকেই করতে হবে, ঠিক না বেঠিক? আমরা সবাই নেতা হব। আমি বলছি, মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই। যে নেতার ঘোষণা হয়েছে আমরা সেই নেতাকে জয়যুক্ত করতে পারলে ইনশাআল্লাহ বীরগঞ্জ সমস্ত মানুষের জয় হবে।
জামাতের পক্ষ থেকে যিনি নির্বাচিত হয়েছিলেন আব্দুল্লাহ আল কাফি চাচা, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আরো স্মরণ করছি আমাদের প্রিয় দায়িত্বশীল মাওলানা হানিফ, যিনি পরপর দুইবার নির্বাচিত মেয়র ছিলেন, একবার প্রশাসক ছিলেন এবং এই জনপদের মানুষের জন্য সব সময় কাজ করেছেন। আল্লাহর কাছে দোয়া করি আমার এই শ্রদ্ধেয় দায়িত্বশীলকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আরো দোয়া করি আমাদের প্রিয় দায়িত্বশীল, আমাদের অভিভাবক ছিলেন, বীরগঞ্জ কারলের ঢুকলেই যাকে সবার আগে ফোন দিতাম, আমার প্রিয় দায়িত্বশীল খোদ মাওলানা খোদাবক্স ভাই। আল্লাহ রাব্বুল আলামিন খোদাবক্স ভাইকে রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে নিয়ে গেছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করে। এবং তার পরিবারের দুটি সন্তান আছে এবং একটি সন্তান আগত। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তান এবং পরিবারের দায়িত্ব যেন রহমতের চাদর দিয়ে আবৃত করে নেয়। আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত 15টি বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই।
ফ্যাসিবাদ সরকার নির্বাচন হতে দেয় নাই। রাতের বেলা সে ভোট চুরি করেছে, দিনের বেলা ভোট ডাকাতি করেছে। আমি এবং দামি নির্বাচনের মাধ্যমে সে সরকারে এসেছিল। বাংলাদেশের মানুষ এটা গ্রহণ করে নেয় নাই। আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে বর্তমান বলতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে 10 দফা দাবি করেছে। এই দ্রুত সময়ের মধ্যে এই 10 দফা দাবি বাস্তবায়ন করার মাধ্যমে, বাস্তবায়ন করে এবং ফেসিবাদের বিচার করে দ্রুত সময়ের মধ্যে যেন নির্বাচন দেয়, এই প্রত্যাশা রেখে এবং সবার কাছে দোয়া চাই। বীরগঞ্জ কাহারোল যেরকম জামাতের আগে আসন ছিল, আগামী দিনেও যেন আমরা আসন উপহার দিতে পারি এবং বীরগঞ্জ কাহারোল যেন মাদক মুক্ত একটি সমাজ গ্রহণ করতে পারি এবং বীরগঞ্জ কাহারোলের যুব সমাজের যেন আত্মকর্মসংস্থানের নির্ভর একটি বীরগঞ্জ কাহারোল যেন উপহার দিতে পারি, এই প্রত্যাশা রেখে সবার কাছে দোয়া চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
এই বীরগঞ্জ কাহারোলে কোন নেতা আছে রে? মতিউর ভাই এগিয়ে চল।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।